যমুনা নদীর পানি বৃদ্ধি পেয়ে ফুলে ফেঁপে উঠেছে। চৌহালি, এনায়েতপুর, বেলকুচির বিভিন্ন পয়েন্ট দিয়ে বেড়িবাঁধ খালে প্রবল গতিতে পানি ঢুকে পড়ছে। ধারণা করা হচ্ছে আজ রাতের মধ্যেই দশ কিলোমিটার অধিক বেড়িবাঁধ খাল পূর্ণ হয়ে যাবে। পাশাপাশি এই বেড়িবাঁধ পূর্ব এলাকার জনবসতি প্লাবিত হতে পারে। এমতো অবস্থায় এই এলাকার জনবসতির জন্য সতর্কতা অবলম্বন করা প্রয়োজন বলে মনে করা হচ্ছে। এই পানিটা কোথায় থেকে আসতেছে?
বেলকুচি থেকে, যমুনার থেকে।
যমুনা থেকে ঢুকতেছে পানিটা।
হ্যাঁ, ঢুকতেছে। হ্যাঁ,
এটা ঢুকতেছে কোন জায়গা দিয়ে?
অবদা খাদে ঢুকতেছে।
ওয়াবদাতে ঢুকতেছে, কিন্তু যে যমুনা থেকে যে পয়েন্ট দিয়ে ঢুকতেছে সেই পয়েন্টটার নাম কি?
অবদার খাতে। হ্যাঁ,
বেলকুচি।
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 ওই পয়েন্টটার কি নাম বলা হয় যেখান দিয়ে পানিটা ঢুকতেছে?
যমুনা আর এই অবদার খাদের মুখ মুখে সরাসরি চলে আসতেছে।
ও সরাসরি। এটা কি আজকে থেকে আসা শুরু হলো?
হ্যাঁ, আজকে প্রথম।
সোয়ালি থেকে মনে পানি চলে আসতেছে এদিকে।
ও, এনায়েতপুরের চৌহালি থেকে এই পানিটা ঢুকতেছে, বেলকুচি দিয়ে ঢুকতেছে।
হ্যাঁ, বেলকুচিতে ঢুকছে। হ্যাঁ
এই খালটার নাম কি?
এটা হলো অবদা অবদাবাদ।
ওয়াবদা বাঁধ, বেলকুচি ওয়াবদা বাঁধ।
হ্যাঁ, অবদাবাদ, অবদাবাদ। হ্যাঁ
আজকে থেকেই এই পানি ঢোকা শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম শুরু হয়েছে।
যমুনার পানি বৃদ্ধি পেয়েছে, তাতে করে মনে হচ্ছে যে আজকে রাতের মধ্যেই হয়তো এই ওয়াবদা খাল
হ্যাঁ, হ্যাঁ,
অনেক পানি গন্ধ মেলা
সয়লাব হয়ে যাবে। এই ওয়াবদা খাল কতটুকু লম্বা?
লম্বা তো মনে করেন যে
এখান থেকে প্রায় তাও পাঁচশো ফুট হবো।
মানে এইদিকে বেলকুচি থেকে আসছে, বেলকুচি থেকে বেলকুচি থেকে এদিকে কত দূর গিয়েছে?
না ফুট না, বেলকুচি তিয়া সাত কিলোমিটার। এই ডলকার বেলকুচির নিচে দশ কিলো হবো।
এখন এই খালের উভয় পার্শ্বের মানুষের চলাচলের বিষয় হবে হচ্ছে সাঁকো আর হচ্ছে নৌকা।
হ্যাঁ হ্যাঁ, নৌকা।
কোথাও কোথাও ব্রিজ আছে।
হ্যাঁ, কোথা কোথা ব্রিজ আছে, কিন্তু এখানে নাই।
এখানে এখানে এই জায়গাটার নাম কি?
এটা রাজাপুর।
রাজাপুর।
যাও যাও যাও।
পানি দিলাম।
এই পানিটা কোন পয়েন্ট দিয়ে ঢুকতেছে?
ঢুকতেছে আপনার হলো।